Hi friends, good morning সবাইকে। কেমন আছে তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও খুব ভালো আছি। তো চলে এলাম আজকে আবারও একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। তো পিসিমণি বলো, আজকে কি রেসিপি করব আমরা?
আজকে একটা নতুন রেসিপি করব, দেখতে থাকো।
তো আজকে একটা নতুন রেসিপি করব, আর আজকের রেসিপিটাও কি করছি তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো চলো তোমরা সবাই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। তো বন্ধুরা দেখো, এখানে গরম জলটা ফুটে গেছে। আমরা এখানে এবার আলু আর চারটে ডিম আছে সেদ্ধ বসিয়ে দেব। এটা আমরা ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেখে দেব সেদ্ধ হওয়ার জন্য।
Two thousand years later.
তো এখন আমি এক এক করে ডিমগুলো চারটে ডিমে ছুলে নেব। তো এই যে আমাদের চারটে ডিমে ছুঁড়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে তো আমি এক এক করে আলুগুলোকে মেখে নেব। এখানে দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ আর এক চামচ লঙ্কার গুঁড়ো। ভালো করে আলুটাকে মেখে নেব। তো এবার আমি ডিমগুলোকে কেটে নেব দুভাগ করে। তো এই যে আমার চারটে ডিমে কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই ডিমের কুসুমগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে আমি আলুতে দিয়ে অ্যাড করে নেব। তো এই যে আমার চারটে ডিমের কুসুমে পুরো বের করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে দেব লঙ্কা কুচি আর ধনিয়া পাতা কুচি আর একটা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মিক্স করে নেব।
A few moments later.
তো এই যে আমার মাখা হয়ে গেছে। তো বন্ধুরা এই যে আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এবার পিসিমণি তেল দিয়ে দিচ্ছে। যে আলুটাকে আমি মেখে রেখেছিলাম সেটাকে এখন ভাজা করব। সোমবারে দিয়ে দিচ্ছি কালো জিরা, পেঁয়াজ কুচানো আর একটু লঙ্কার গুঁড়ো, হলুদ আর একটু লবণ। ভালো করে ভাজা করে নেব।
তারপর আমরা এখানে দিয়ে দেব সেই আলু যেটা আমি মেখে রেখেছিলাম, এই আলুটা এখন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। তো আমাদের আলু মাখাটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে নামিয়ে নেব। তো এই যে আমরা যেই আলুটাকে মেখে ভাজা করেছিলাম সেটাকে এখন এক এক করে ডিমের ভেতরে এইভাবে দিয়ে দেব। তোমরা কিন্তু অনেকেই কারকল পুর খেয়েছো, তো আজকে আমরা রেসিপিটা ওরকমই করছি। তো এটা কারকলের পুর না, এটা হচ্ছে ডিমের পুর, একদম সেম টু সেম। আর তোমরা বাড়িতে ট্রাই করে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। এটা কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম করছি, তো এর আগে কিন্তু এরকম রেসিপি আমি কখনো খাইনি। তো এই যে সবগুলো ডিমের ভেতরে আমাদের আলু দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা কে কে এই রেসিপিটা খেয়েছো একটু আমাকে জানিও। এখানে আমি আতপ চাল ভিজে রেখে পেস্ট করেছি, এবার আমি এই আতপ চালটাকে দিয়ে দেব। আর দিয়ে দেব বেসন, এক চামচের মতো বেসন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ হলুদ, আর দেবো এক চামচ গুঁড়ো লঙ্কা। তো তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতোই দেবে। আর একটু কালো জিরা দিয়ে দেবো। এবার এটাকে আমরা ভালো করে মিক্স করে নেব।
A few moments later.
তো এই যে আমাদের মিক্স করা হয়ে গেছে। তোমরা কিন্তু একদম পাতলা করবে না, এরকম যেটা একটু ঘন ঘন আছে এরকম টাইপের মিক্স করবে, না হলে জিনিসটা একদমই হবে না। তো দেখো আমরা কিন্তু এখানে সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। তো এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তো এবার আমরা ডিমগুলোকে এক এক করে এই বেসনে ভরে নেব, তারপর তেলে দিয়ে দেব। এবার সব কটা ডিমে আমরা এভাবে ভাজা করে নেব।
তো এই যে আমরা কিন্তু ডিমটাকে সুন্দরভাবে লাল লাল করে ভাজা করে নেব। দেখতে কিন্তু দারুণ লাগছে, আর তোমরা সবাই একটু কমেন্ট করে জানাও তো কেমন লাগছে দেখতে। তো এই যে আমরা এবার নামিয়ে নেব, ভাজা হয়ে গেছে। তো এই যে বন্ধুরা, ফাইনালি আমাদের সবগুলো ডিমের পুরো ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সবাই জানিও, আর তোমরা সবাই বাড়িতে ট্রাই করবে। এই যে দেখো কত সুন্দর করে ভাজা হয়েছে লাল।